ওরে বাবা রে বাবা, এই কি গরম, এই গরমে কি আর রান্না করতে পারা যায়? হ্যাঁ, আমাদের ওই মেয়ে ছেলেকে বলছি যে ফ্যানটা লাগিয়ে দাও, তো ফ্যান লাগিয়ে দেওয়ার নাম নাই। আমি এই গরমে রান্না করবো আর ওনারা এসে শুধু গিলবেন গিলবেন, আমি মরে যাই, কোনো ব্যাপার নাই। ও বাবারে, এই আগুনে পুরো গাটা জ্বলে যাচ্ছে। আমার কপালটাই মন্দ। তাছাড়া কত ভালো ভালো ছেলে ছিল আমাকে বিয়ে করার জন্য, তাছাড়া কি এই ঘরে আর আসতে হয়? হ্যাঁ, আমি তখন বাবাকে বললাম যে বাবা আমি ওই ঘরে বিয়ে করবো না, তো বাবা তা কেন শুনবে আমার কথা? শালা সেই মেয়ে মনসেটার সাথে আমার বিয়ে দিল।
বহুদূর থেকে কথা দিতে এলাম উপহার, তুমি যে আমার গো, তুমি যে আমার। কই গো গিন্নি, এত কি রান্না করছো, এত সেন্ট উঠছে?
আরে মনসে পেট পেট করে মরলো, ঠিক টাইম হয়ে যায় গেলার জন্য চলে এসেছে। শুধু খাওয়া দাওয়া আর বাইরে ঘুরতে যাওয়া, এটাই হয়েছে তোমার কাজ। বাড়িতে যে একটা বউ আছে সেইটা কথাটা কি তোমার মনে আছে? তোমাকে বিয়ে করে আমার জীবনটা পুরো নরক হয়ে গেছে। জানি না কি জন্য যে তোমার সাথে বাবা আমার বিয়ে দিয়েছিল, আমি আজও বুঝে উঠতে পারলাম না।
হ্যাঁ, কি বললে মারা তুমি? আমার জন্য তোমার জীবন নরক হয়ে গেছে? তো কে বলেছিল আমাকে বিয়ে করতে? কে বলেছিল? ঝুমা বৌদিকে ঠিকঠাক পটাতে পারলাম না তাই, তাছাড়া আমি তোকে বিয়ে, পাগল নাকি?
আমি তোমাকে বিয়ে করেছিলাম বলে এখনো দুটো খেয়ে পড়ে বেঁচে আছো, নাহলে কবেই মরে যেতে রাস্তায় পড়ে থেকে।
হ্যাঁ মাগি, তুই যদি বিয়ে না করতে আমি মরেই যেতাম। তোর থেকে কত ভালো ভালো মেয়ে ছিল, আমি বিয়ে করি নাই।
হ্যাঁ, তুমি বিয়ে করো নাই না তোমাকে করো নাই সেইটা দেখতে হবে। আমার কপালটা খারাপ বলে আমি তোমাকে বিয়ে করেছি। আবার বড় বড় বাতেলা মারাচ্ছে।
আরে গিন্নি, তুমি অত রাগ করছো কেন? রাগ করো না, রাগ করো না, খিদে পেয়ে গেছে, রান্না হয়ে গেছে, খেতে দাও। লাল বেনারসি পরিয়ে তোমায় নিয়ে যাব আমার বাড়ি, তুমি হবে আমার রানী, আমি হব তোমার চোখের পানি। লাল বেনারসি পরিয়ে তোমায় নিয়ে যাব আমার বাড়ি, আমার বাড়ি।
হ্যাঁ, মেয়ে ছেলে আমার বুড়ো বয়সে শখ কত, লাল বেনারসি পরিয়ে নিয়ে যাবে। হ্যাঁ, এই বাসনাই হয় না, আমার চিত বাসনা চাই ওনাকে।
আরে ওসব ছাড়ো গিন্নি, গানটা কেমন হয়েছে বলো? গানটা ঠিক হয়নি বলো?
এই গরমে আমার রান্না করতে করতে পন্দ ফেটে যাচ্ছে আর উনি গান জুড়ে দিয়েছে, মজা লাগছে ভাই। তাও যদি গানটা খানি ভালো করে করতে পারতো তো গানটা শুনতে ভালো লাগতো। গান করছে মনে হচ্ছে বর্ষাকালে পুকুরে ব্যাঙ ডাকছে, গান কি মাথা, কিছু বোঝা যায় না।
দাদু গিন্নি, তোমার বাপদন চলে এসেছে।
ও মা, আমি ক্লাবে চললাম। হ্যাঁ।
শুয়োরের বাচ্চা এমন ভাবে বলছে মনে হচ্ছে অফিস চললো, ক্লাবে চললো, আর ক্লাবে গিয়ে উদ্ধার করে দেবে।
শোন, রান্না হয়ে গেছে, গিলে এলে যেখানে যাবে যা, আমাকে উদ্ধার কর, এই গরমে আমার পাচ্ছি না।
ওর বাড়া, এখন যদি আবার ভাত খেতে যায় এ ওদিকে দেরি হয়ে যাবে, সবাই আমার জন্য বসে আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে মা, তাড়াতাড়ি দিয়ে দাও, খেয়ে নিচ্ছি আমি।
যখনই দেখবে তখনই শুধু মোবাইল, খেতে বসতে মোবাইল, হাঁক দিয়ে যেতে মোবাইল, মুততে যেতে মোবাইল। মোবাইলে কি যত দেখে এত বুঝি না। কই একটা ভালো কীর্তন লাগিয়ে আমাকে দিতে পারিস না তো মোবাইলটাই?
না না, এখন মোবাইলে কীর্তন টির্তন কিছু লাগানো হবে না, আমি একটা মোবাইল ইম্পর্টেন্ট কাজ করছি, এখন তোমাকে মোবাইলটা দেবো নাকি?
ও তোমাকে মোবাইলে কীর্তন লাগিয়ে দেওয়ার জন্য ভাবছে। আমি কবে থেকে বলছি যে আমার খালি সিরিয়ালটা লাগিয়ে দে, একবারের জন্য লাগিয়ে দেয় না।